দুর্নীতির কালো ছায়ায় অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে দেশ। কোথায় এর সমাধান, কোথায় বা শেষ? নিজেকে দেখি, নিজেকে চিনি, নিজেকে শুদ্ধ করি। শুদ্ধ দেশ মেঘ হয়ে আসুক, সোনার বাংলাদেশ হই। রাজনীতিবিদ নয়, সমন্বয়ক নয়, আমার পরিচয় হোক আমি একজন দেশপ্রেমী। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের একটি সুন্দর কবিতা শোনানোর জন্য, দুর্নীতি বিরোধী কবিতা। এখন আমি ডাকবো, আমাদের সময় ফুরিয়ে আসছে, খুব কম, মানে সময় ফুরিয়ে আসছে মানে জীবন থেকে নয়, মানে দিনের জন্য সময় কমে আসছে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন Nabab Saleh Ahmed, উনি Joint Secretary General, Centre for Human Rights Movement. এখন আমি এরপরে দুজনকে ডাকবো। আমি তার আগে এক মিনিটের জন্য সংহতি প্রকাশের জন্য সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, উনি এক্স ব্যাংকার, উনি উপস্থিত হতে চেয়েছেন, Mister S M Salam. I will invite you just to share his presence. Mister Salam, okay.
তো সুধীবৃন্দ উপস্থিতি, আমি সরারুবের আমন্ত্রণে আসছি, আমার খুব ভালো লাগছে। তো আমি দুর্নীতি নিয়ে কথা বলবো। এই আমি ব্যাংকার ছিলাম 36 ইয়ার্স, আমি ব্যাংকে চাকরি করছি, চারটা ব্যাংকে ম্যানেজার ছিলাম। তো আপনারা জানেন ব্যাংক কিভাবে দুর্নীতি হয়, এটা আমি জানি, আমি এই ব্যাপারে ভালো বুঝি। এই যে আমি 28 বছর আগে এই পত্রিকায় লিখছি, পত্রিকায় আমি নিয়ে আসছি যে ক্ষমতা অর্জনদের ক্ষমতার অপব্যবহার, এই যে ব্যাংকের লুটপাট, আতিয়ার রহমান একজন ভালো সজ্জন ব্যক্তি ছিল, 800 কোটি টাকা চলে গেছে। সালমান এফ রহমান, এরা কিভাবে টাকা করে এইরকম। এখন এই দেখেন, চারটা আঙ্গুল, একটা রুটি ছিঁড়া খেতে পারবেন না, পাঁচটা আঙ্গুল হলে সব কিছু করা যায়। আসেন সবাই আমরা দুর্নীতি বিরুদ্ধে করি, নাহলে নেক্সট জেনারেশন না খেয়ে মরবো। এই যে অটোকার এরা কেন করে, মোটরসাইকেল কেন চালায়, ঢাকা শহর কেন যায়, এরা বেকার, কাজ পায় না, মিল কারখানা বন্ধ, সব কিছু বন্ধ, লুটপাট হয়ে গেছে। এই লুটের টাকা যদি দেশে মিল কারখানা করতো, আমি অর্থনীতি বুঝি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলছে, এই কোরআন হাদিস, তোমরা অর্থনৈতিক উন্নয়ন করো, অর্থনৈতিক উন্নয়ন চাও, আসেন আমরা অর্থনীতি করি। ওই যে জজ সাহেব প্রথম বলে গেছে, সে মুখের কথা বলছে। এই রাজনীতিবিদ পুলিশেরা এইভাবে মিলামেশা ফুটপাত দখল করে, জিনিসপত্র আমার সিন্ডিকেট করে। এবং দেখেন, ইন the history of কয়েকশো বছরের ঘটনা, পুলিশ এইভাবে মাইর খায় নাই, এবার খাইছে। কি না হতে পারে? আসলে আমরা দাঁড়ান। আসসালামু আলাইকুম। আমি একটা জমি মিউটেশনে মাথার উপর দিছি, বড় হয়ে গেল, 7 বছর আমার মিউটেশন ধরে আমি চাকরি করি, শুধু ঘুষ দিতে পারবো না। তারে আমাদের লিটন চৌধুরী নিয়ে বসাইছে, 50 জন দুর্নীতিতে টাকা করার জন্য। শিবচরে এরকম 50টা বাড়ি আছে, 10 কোটি, 15 কোটি, 20 টাকা। বাট ওরা ঘুমায় না। আসসালামু আলাইকুম।
চাই না, আমি তো আগেই বলেছি, প্লিজ কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ না করি এবং দুর্নীতি একেবারে সব জায়গায় আছে, কাজে ব্যক্তিগত আক্রমণ না করি, কোনো রাজনীতির মানে দৃষ্টিকোণ থেকেও কাউকে আক্রমণ না করি। আমরা চাই সামগ্রিকভাবে এই দেশ থেকে দুর্নীতিমুক্ত হোক। আমি এখন সংহতি প্রকাশের জন্য ডক্টর জাহাঙ্গীর আলম রুস্তম সাহেবকে আহ্বান করছি। তারপরে আমাদের সর্বজন পরিচিত, আমার বলতেই ভালো লাগে, Professor Doctor Nazmul Karimullah. Next time, Mister wait, you are one of the attractions of us, Jahangir Alam Rustam.
আমি একটু সুজা ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু একটা প্ল্যাটফর্মে আমরা এসেছি, একটা ইংরেজিতে কথা আছে, "Nobody knows when what will be happen." আজকের এই গুণীজনরা যারা সামনে বসে আছেন, ওনাদেরকে হয়তো একদিন হারিয়ে ফেলবো, পাবো না, আমরাও কথা তুলতে পারবো না। সুতরাং ওই যে সময় হাতে নেই কথাটা বললে আমরা একটু কষ্ট পাই। আমরা চাই আমাদের মনের কথাগুলো স্যারদের সামনে তুলে ধরা। Thank you very much.
সভাপতি, মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা আছেন, বিশেষ করে লেখক ও কবিবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তৃতা আরম্ভ করছি। সেরা কবি হয়েছি এবং আশা রাখি 24 সালেও হব, কারণ এরপর চারটে সংগঠন অলরেডি প্রকাশ করছে 24 সালে।